হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আমি আবারও একটা অসাধারণ ভিডিও নিয়ে এসেছি, যা আশা করছি আপনাদের সংসারে অনেকটা কাজে লাগবে। তা দেখুন, এই শীতকালে আমরা সবাই ব্ল্যাঙ্কেট বা মোটা মোটা কম্বল, সোয়েটার, জ্যাকেট সবাই ইউজ করি, কিন্তু এটা ধোয়া কাচা করতে আমাদের একটা সমস্যা হয়ে যায়। কেননা এই ব্ল্যাঙ্কেট আমরা বাড়িতে ধুতে পারি না, এটা অনেকটা জলে দিলে অনেকটা ভারী হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। কিন্তু হয়তো অনেকে এটা লন্ড্রিতে দিয়ে পয়সা খরচ করে কেচে নিয়ে আসে, বা আমরা হয়তো অনেকে ওয়াশিং মেশিনে কাচি। তো ওয়াশিং মেশিনে কাচলে কী হয় দেখবেন, এর সফটনেসটা নষ্ট হয়ে যায়। তো এটা কীভাবে আমরা বাড়িতে কাঁচা ধোয়া ছাড়াই পরিষ্কার করতে পারবো, তো সেরকমই একটা অসাধারণ একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তা চলুন দেখে নেওয়া যাক এটা আমরা কিভাবে পরিষ্কার করব ধোয়া কাচা ছাড়া। তা প্রথমে দেখুন, আমি এখানে একটা প্লাস্টিকের গামলা নিয়েছি, তাতে নিয়েছি আমি অল্প একটু জল। আর এই জলটা একটু গরম নিতে হবে, তা আমি এখানে গরম জল নিয়েছি। আর এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ। তারপর আমি এতে দিয়ে দেবো বেকিং সোডা। তো বেকিং সোডা আমাদের সবার বাড়িতে থাকে, আর এটা মানে নিতে অসুবিধা হবে না। তো এখানে আমি দু চামচের মতো বেকিং সোডা দিয়েছি, আর জল হিসেবে দিতে হবে, তাই এর থেকে আপনারা বেশিও জল নিতে পারেন। আর দেবো একটা শ্যাম্পু। তাই আমি এখানে একটা সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, আপনারা চাইলে অন্য শ্যাম্পু নিতে পারেন। তা আমি এখানে একটু শ্যাম্পু দিয়ে করব, আপনারা সার্ফও নিতে পারেন। তা নিয়ে এই দুটো উপকরণ ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নিতে হবে। তা এইটা দিয়ে আমি আজকে মোটা কম্বল পরিষ্কার করে দেখাবো, এটা দিয়ে খুব সহজে কিভাবে পরিষ্কার করব সেটাই দেখাবো। তা দেখুন, আমি এখানে তারপর একটা গামছা নিয়েছি, বা আপনারা অন্য কাপড়ও নিতে পারেন। তা দেখুন, এই গামছাটা ভালো করে একটু ভিজিয়ে নেব। নিয়ে এটা কি করতে হবে, ভিজিয়ে নিয়ে এটা ভালোভাবে একটু নিংড়ে নিতে হবে। তা নিংড়ে নিয়ে বেশি জল রাখা যাবে না, এভাবে নিংড়ে নিয়ে কি করব, আর আমি দেখুন কম্বলটা আমি বিছিয়ে নিয়েছি। তো এভাবে একটু বিছিয়ে নিতে হবে, নিয়ে ওপরের দিক থেকে এভাবে এই ভিজে গামছাটা এভাবে খুব সুন্দরভাবে নিচের দিকে মানে নিচের দিকে মুছে নিয়ে আসতে হবে। তো এইভাবে এক মাথা দিয়ে ধরে পুরো মাথাটা এভাবে একে একে পুরোটা মুছে নিতে হবে। এভাবে মুছলে কী হবে দেখবেন, আপনাদের কম্বল যদি ময়লা হয়ে থাকে তা খুব সহজে ময়লাগুলো তো উঠে যাবে, এর সঙ্গে দুর্গন্ধও যদি হয় তাহলে সেটাও চলে যাবে। তা দেখুন, আমি একবার ভিজিয়ে নিয়ে এক সাইডটা মুছে নিয়েছি, আমি আবারও একটু ভিজিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি আবারও একটু ভালোভাবে একটু নিংড়ে নেবো। তো এভাবে একটু নিংড়ে নিতে হবে। আর এটা কতটা নোংরা হয়েছে বা কতটা নোংরা বার হবে সেটা আমি দেখাবো। আর দেখুন, আমি এক সাইড মোছার পরে আমি আর এক সাইড এটা মুছে নিচ্ছি। আর আমি কীভাবে মুছছি দেখুন, আমি ওপরের দিক থেকে এভাবে একটু টেনে টেনে এভাবে একটু ঘষে ঘষে মুছে নিচ্ছি। তো এভাবে একটু ঘষে ঘষে মুছলে কী হবে, এর ভেতরে যদি কোনো ময়লা ধুলো থেকে থাকে একদম সেগুলো উঠে যাবে, আর এটা কাঁচা ধোয়া ছাড়া একদম পরিষ্কার হয়ে যাবে। তা আমরা যদি লন্ড্রিতে না দিয়ে বা এ ভারী ভারী কম্বল যদি ওয়াশিং মেশিনে না কেচে এভাবে যদি আমরা পরিষ্কার করতে পারি, তাহলে দেখবে এটা খুব সহজে একদম পরিষ্কার হয়ে যাবে। মানে ধুলে কাচলে বা ওয়াশিং মেশিনে কাচলে যেরকম পরিষ্কার হয় সেরকমই একদম এই সামান্য উপকরণ দিয়ে আমরা কষ্ট ছাড়াই এভাবে পরিষ্কার করে নিতে পারবো। তা দেখুন, তো এইভাবে
তো এইভাবে আমি এ পিঠটা ভালোভাবে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে আমি ও পিঠটাও একই পদ্ধতিতে পরিষ্কার করে দেবো। তা আমাদের অনেক সময় দেখবেন কম্বল এর থেকে একটু হালকা কম্বল যদি বাড়িতে আমরা দেখবেন কাচলে একদিনে শুকাতে চায় না, তো আমরা হালকা কম্বলও এইভাবে একটু পরিষ্কার করে নিলে দেখবেন এটা ভিজবে না আর খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে, হয়ে যাবে আর এটা শুকিয়ে যাবে। তাই এটা আমাদের রাতের আর কোনো অসুবিধা হবে না। এরপরে দেখুন এটা আমার পরিষ্কার করা প্রায় হয়ে গেছে। আর এর জলটা কতটা নোংরা বার হয়েছে দেখুন, এটা আমার এক পিঠ পরিষ্কার করে এই নোংরাটা বার হয়েছে, আর আমি আর এক পিঠ এখনও পরিষ্কার করিনি। তা এরপরে আমি আর একটা পিঠ পরিষ্কার করে আমি এটা দেখাচ্ছি কম্বলটা কতটা পরিষ্কার হয়েছে, একদম ধোয়া কাচার মতনই চকচকে ঝকঝকে হয়েছে। তা দেখুন আমার কম্বলটা পরিষ্কার হয়ে গেছে, আর কতটা পরিষ্কার হয়েছে দেখুন। আর এটা আর শুধু কম্বল নয়, আপনারা চাইলে আপনাদের বাড়িতে থাকা মোটা মোটা জ্যাকেটগুলো দেখবেন মানে ধুলে কাচলে এটা শুকাতে চায় না। তাই এইভাবে আপনারা যদি জ্যাকেটও পরিষ্কার করেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে একদম জ্যাকেটগুলো পরিষ্কার হয়ে যাবে খুব সহজে। তা দেখুন আমি আপনাদের সামনে জ্যাকেটও পরিষ্কার করে দেখাচ্ছি। তা আমি এখানে একটা ছোট কাপড় নিয়েছি আর ওই একই উপকরণ দিয়ে আমি এই জ্যাকেটটাও একদম পরিষ্কার করে নেব। তো এইভাবে আপনারা আপনাদের বাড়িতে থাকা জ্যাকেটও আপনারা খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন বা মোটা কম্বল পরিষ্কার করতে নিতে পারেন। এতে কী হবে, আপনাদের জ্যাকেটগুলো ভিজবে না। আর এটা কী হবে, আমরা মানে কিছুক্ষণ রোদ্রে দিয়ে উপরে পজিশানটা পরিষ্কার করে আপনারা আবার এটা রাতের বেলা ইউজ করতে পারবেন। তো এভাবে খুব সহজে জ্যাকেট বলুন আর কম্বল বলুন বলুন আপনারা পরিষ্কার করে আপনারা ইউজ করতে পারবেন।
তো এগুলোকে এরপর আমি একটু রোদ্রে দিয়ে শুকিয়ে নেব দু এক ঘন্টা। তা এভাবে আপনারা চাইলে মোটা কম্বল খুব সহজে বাড়িতে পরিষ্কার করে নিতে পারেন ধোয়া কাচা ছাড়াই। খুব সুন্দরভাবে এভাবে আপনারাও করতে পারেন কম্বল পরিষ্কার লন্ড্রিতে দেওয়া ছাড়া। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন।